অপূর্ব বাগান চোখ জুড়িয়ে যাবে ভীষণ শান্তি পাবে দেখি ছাদটা দেখায় দেখো কতটা পরিষ্কার একটাও পাতা পড়ে নেই যিনি এই বাগানটা দেখাশোনা করেন তার অপরিসীম দক্ষতা আর সম্পূর্ণ জৈবভাবে এই বাগান তৈরি হয়েছে দর্শক বন্ধু আর এই নমস্কার আমি সুলেখা আর তোমরা দেখছ হবিও আজকে চলে এসেছি স্টুডেন্টের বাড়িতে তার মা গৃহ কর্ম করেও কত সুন্দর জৈবভাবে বাগান করেছে দেশি গোলাপে ভরিয়ে তুলেছে তার সঙ্গে নিত্য নতুন চারাও তৈরি করছে সব রকম নিয়ে আজকের ভিডিও সাথে থাকো দেখতে থাকো এবছর এসেছি দেখছি কতটা কি পরিবর্তন হয়েছে হ্যাঁ আমি তো এখনও ছাদে যাইনি নিচেই দেখছি বেশ পরিবর্তন হয়ে গেছে একটা বড় পয়েন্টসেটিয়া গাছ ছিল সেই গাছটা তো ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেছে গাছটা আর আরও আছে সব নতুনত্ব গাছ সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও তার সঙ্গে আরও অনেক গাছ নতুন লাগানো হয়েছে সব কিছুই থাকছে সাথে থাকুক দেখতে থাকো ছাত্রের মার প্রথম মানে পছন্দের ফুল হচ্ছে গোলাপ তাই এই বাগানে অনেক রকমের গোলাপ দেখতে পাবে প্রথমে এই গোলাপটা দিয়ে শুরু করলাম একদম খুব সুন্দর কালার আর বড় বড় গোলাপ আছে দেখো গোলাপের ডালগুলো একটু কাটিং করা হয়েছে তাই নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়েছে এই বাগানেরই গোলাপ আমার বাড়িতে যে যতগুলো দেশি গোলাপ দেখছো সবই কিন্তু মোটামুটি কয়েক ধরনের গোলাপ বৌদির কাছ থেকে নিয়ে গেছিলাম ডাল তখন এই বাড়িতে আমার প্রতিদিন আসা যাওয়া ছিল যেহেতু বৌদির তিন ছেলেকেই আমি প্রাইভেট পড়িয়েছি অনেক বছর কিন্তু আমি এই বাড়িতে আসতাম তাই এই বাড়ির কিছু ফুল গাছ যখন কিনতে পারতাম না নতুন বাগানি হওয়ার ইচ্ছা হয়েছিল ঠিক সেই মুহূর্তে এই বাড়ি থেকেই কিন্তু আমার যত ফুল গাছ ছিল ছিল গাছটা গাছটা দেখছো এই কিন্তু বেশ বড় বড় এখন এখন দেখছি বৌদি কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছে ভালো লাগছে এগুলো আবার বেশ বড় বড় হবে দেখতে ভালো লাগবে কারণ এ গাছ সত্যি খুব সুন্দর তার সঙ্গে আছে বাঙালিদের প্রধান গাছ হচ্ছে এই গাদা। গাদা গাছ সুন্দর লাগিয়েছে এই যে দেখো এখানেও কিন্তু দেশি গাদা অনেক লাগিয়েছে আমার ছাত্রর মায়ের হাতের গুণ অসাধারণ বলবো কি যে সাধারণ গাছকে অসাধারণ বানায় কি খেতে দেয় না খেতে দেয় সব কিছুই জানবো অবশ্যই উনি ক্যামেরার সামনে আসবেন না ব্যাকগ্রাউন্ডে থেকে অবশ্যই তোমাদের বলবে দেখো কত ছোট গাছে কত টমেটো চলে এসেছে আবার পাটকাটি দিয়ে বেঁধেও দিয়েছে সম্পূর্ণ একাই কিন্তু পরিচর্যা করেন উনি এখানে আছে একটা সুন্দর গৌরী গাছ বেশ বড় হয়ে গেছে খুব সুন্দর হাজারো গোলাপ গাছ মাটিতে রোপণ করা হয়েছে বলে এর রূপটা একটু আলাদা হয়েছে দেখো কি সুন্দর দেখো দূর থেকে দেখাচ্ছি এই জায়গাটা আগে বেশি উঁচু করে ঘেরা ছিল না নানি এখন ছোট করে অনেক নতুন গাছ লাগিয়েছেন বৌদি যাব দেখবো তো চলো রাস্তা থেকেই কিন্তু আমরা দেখতে পাবো থেকে দেখাচ্ছি বাগানটা বেশ সুন্দর খুব ভালো লাগছে নতুন সংযোজন হচ্ছে ড্রাগন বয়স কত হলো বুধি দু বছর হয়ে গেল একবার খেয়েছো কটা হয়েছিল এক দুই তিন চার পাঁচ পাঁচটা গাছে নটা আচ্ছা এমনি এদেরকে কি খেতে খেতে দিচ্ছে এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত ও ওইটাই হয়েছিল আচ্ছা সাতটা গাছ মোট সাতটা গাছে নটা হয়েছিল মানে কারোর বয়স দু বছর কারোর এক বছর তাই তো এবার হবে সবগুলোতেই হবে এমনি গোবর সার দিয়ে বসিয়ে দিয়েছ আর কিছু খেতে দিচ্ছ খোলের পানি আচ্ছা এই পেয়ারা গাছে পেয়ারা হয়েছিল দুটো হয়েছিল দুটো হয়েছিল এটা কি মৌসুমি লেবু এটা পাতি না পাতি লেবু ফুল চলে এসছে দেখো এই তো ফুল দেখতে পাচ্ছি সবই একই খাবার বৌদি গোবর সার আর খোলের পানি খোলের পানি মানে বুঝতে পেরেছো তো খোল জলকে ভিজিয়ে পাতলা করে দেয় আর এটাই ফল এসেছিল আচ্ছা এটা কি লেবু মৌসুম এসেছিল হয়নি এখনো এক দেড় বছর বয়স আর এই যে বিখ্যাত লেবু একটা তুলে খেয়েছি অনেক দিনের শখ ছিল হুম ওরে বাবা রে কি চক দেখতেই সুন্দর কাজে কিছু নাই এর পাশাপাশি দেখে যে শেখে তার নমুনা দেখাবো তোমাদের দেখো এই দেখো এ বাড়ির দেখে ও বাড়িতেও কিন্তু মোটামুটি ফুল গাছ করে ফেলেছে এটা এই ব্যাপার যে একজনার দেখে কিন্তু আর করতে পারবে বৌদি ভীষণই পরিষ্কার আর সম্পূর্ণ জৈবভাবে এই ছাদের ফুল লাগানো হয় খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখো ছাদেও কত সুন্দর নিজের মতন করে বেড বানিয়েছে ও কিন্তু এই যে যেগুলো দেখছো এগুলো নিজের মতন করে ও করেছে একটাও কিন্তু মিস্ত্রি দিয়ে করে না সম্পূর্ণ একজন মহিলা হয়েও এইগুলো ও নিজে হাতে করে একটি ছাদে একটা কি সুন্দর দেখো পাতি লেবু লেবু হয়েছে একদম পাতাগুলো ঝকঝক করছে মানে পরিচর্যা বলতে গোবর সার আর মাঝে মাঝে খোল ভেজানোর জল তাই তো আর কিচ্ছু না বাইরের কোনো সারটা দাও দাদার দোকান থেকে নিয়েছে ও একটা পি দেয় এখানে রয়েছে ডালিয়া শখ করে কিন্তু অ্যাকচুয়ালি শখ হচ্ছে গোলাপ আর এমনি সিজনাল ফুল এই ছিল এ বৌদির বাগানের ফুলের বৈশিষ্ট্য এখন কিন্তু অনেক রকম গাছ হয়ে গেছে খুব সুন্দর দেখো এরিকা পাম তারপরে এটা হচ্ছে পাতাবাহার মিলি পরিচর্যা বলতে একই গোবর সার দিয়ে ফিফটি পার্সেন্ট গোবর সার ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল দিয়েই কিন্তু বসিয়ে দেয় তবে এটা ঠিক রাস্তার ধারে বাড়ি তো খুব ভালো লাগে আগাগোড়ায় কিন্তু এই যে চলো তোমাদের দেখায় এই যে রোড সামনে ওই রোড দিয়েই আমি প্রত্যেক দিন আসা যা করি এবং আমি বলে না প্রত্যেক মানুষ কিন্তু যাওয়ার পথে একবার তাকাই কত সুন্দর দেখো পাতা বাহার আর এই গাছটা দেখো কি সুন্দর অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঘরের ভেতরে রাখা গাছ কিন্তু বাইরে আছে তাও কিন্তু কত সুন্দর দেখো ইনি কিন্তু পূর্ণ বাগানই না ইনি একদম শখ করে করেন এনাকে যে স্পেশাল করে কাটিং করতে হবে মাটি তৈরি করতে হবে ওই সব কিন্তু ওনার নেই উনি সাধারণভাবেই কিন্তু গাছ করেন তবে প্রত্যেক বছর নার্সারিতে গিয়ে গাছ কেনার প্রবণতা কিন্তু এই বাড়ির বৌদির আছে এবং কিনেও নিয়ে আসে লাগায়ও প্রত্যেক বছর কিনতে কিনতে কিন্তু বাগান বাগানগুলার কাজ অনেক হয়ে গেছে দেখো অনেক অনেক খুবই কম কাটিং করে আর এখানে আছে একটা হাজারি গোলাপ কি সুন্দর লাগছে দেখো যেহেতু প্রথমেই বলেছি ইনি দক্ষ বাগানই নয় তার জন্য এই বাগান বাগানবিলাস কাজগুলো যে কাটিং করতে হয় স্পেশাল পরিচর্যা করতে হয় উনি কিন্তু জানেন না জাস্ট সাধারণভাবেই উনি পরিচর্যাটা করে এই দেখো সেই রাস্তা যে রাস্তা দিয়ে আমি প্রত্যেক দিন স্কুল যাই আর আমার চোখ সব সময় এই দিকেই থাকে প্রতিদিন কিন্তু আমি ফুলগুলো দেখতে দেখতে যাই আমার বাড়ি এখান থেকে ছয় কিলোমিটার দূর তো এই ছয় কিলোমিটারের মধ্যে কিন্তু আগে এই একটি মাত্র বাড়িতেই বাগান ছিল কিন্তু এখন দেখছি অনেক অনেক বাড়িতে বাগান হয়েছে ওই যে বললাম একটু আগে দেখে দেখে মানুষ শেখে ডালিয়াগুলো খুব সুন্দর হয়েছে ছাদটা দেখো কি পরিষ্কার মনে হচ্ছে যেন মেঝে অ্যাকচুয়ালি উনি ভীষণই পরিষ্কার গাছটা কেটে অনেক টুকরো করেছেন কিন্তু সত্যি ছোট ছোট গাছেও যে এত সুন্দর ফুল আনা যায় সেটাও চলে এসেছি সেই গোলাপের কাছে বৌদির একমাত্র পছন্দের হচ্ছে গোলাপ এ বাড়িতে পছন্দ সই কিন্তু গোলাপ থাকে এ বাড়িতে কিন্তু খুব সুন্দর সুন্দর গোলাপ দেখো উনি প্রথমে কিন্তু গোলাপ দিয়ে শুরু করেছিলেন বেশিরভাগটাই দেশি গোলাপ আছে গাছ ভর্তি গোলাপ দেশি গোলাপে ভর্তি আর এই গোলাপ হাইব্রিড গোলাপকে কিন্তু হার মানিয়ে দেয় গাছ ভর্তি গোলাপ এবার চোখটা রাখো শুধু গোলাপ আর গোলাপ দেখাবো গোলাপের বাহার খুব সুন্দর এত সুন্দর সুন্দর দেশি গোলাপ দর্শক বন্ধু এই হাইডি হাইব্রিড গোলাপকে কিন্তু হার মানাবে এত সুন্দর সুন্দর গোলাপ প্রত্যেকটা গাছে মানে ভর্তি করে গোলাপ আছে একটু আগে বললাম যে উনি দক্ষ বাগানি নয় এগুলো যে হয়ে গেলে কেটে ফেলে দিতে হয় সেটা উনি জানেন না তাই দেখো কত গোলাপ হয়েছিল সব অবশিষ্টাংশ গোলাপের পাপড়িগুলো ঝরে গেছে কিন্তু এই যে ফুলের অবশ ফুলের অবশিষ্ট অংশগুলো কিন্তু রয়ে গেছে এক একটা জায়গায় দেখো থোকা থোকা হচ্ছে বহু পুরনো বহু পুরনো বাচ্চাগুলো যখন ছোট ছিল বড় ছেলের বয়সই হচ্ছে পঁচিশ বছর সেই বড় ছেলের বয়স থেকে শুরু হয়েছে আমার প্রাইভেট পড়ানো পঁচিশটা বছর কিন্তু ওদের বাড়িতে এসেছি আর দেখেছি তখন থেকেই দেখেছি যে ওর মার একটাই শখ ছিল এই গোলাপ তাই সেই গোলাপ গাছগুলো এখনও রয়েছে পুরনো গোলাপ তাই একটু বেশ মাথা উঁচু করে উঠেছে বেশ বড় বড় হয়ে গেছে বড়ো ছেলে মেজে ছেলে এবং ছোটো ছেলে বৌদির বাগানে আসলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর গোলাপের বাহার কয়েকটা আছে বাইরের গোলাপ কিন্তু বেশিরভাগটাই আছে দেশি গোলাপ এখানে একটা রয়েছে রঙ্গন দেখো কি সুন্দর মিলি এদিকে আপনার অনেকগুলোই কিনেছে দেখছি আছে ঝাউ পাতাবাহার এই মিলিগুলো কিন্তু তোমরা একাধিক দেখছে তো ওর বৌদির চারা করা ভীষণই নেশা এবং প্রচুর চারা তৈরি করে তার জন্য একই গাছ অনেকগুলোই আছে দেখতেই পাচ্ছ এই যে গাছে এই টবের নিচে জল জমে আছে এটা কিন্তু ও রেখেছে ও কিন্তু এটা বুঝতে পারছে না আমি বলে দেব যে জলটা ফেলে দিয়ে মাটিটা চেঞ্জ করে দিতে গাছটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু ঠিক নেই তার জন্যই এরকম এটা একটা আলাদা ধরনের পাতা বাহার দেখো কি সুন্দর লাগছে খুব সুন্দর লাগছে একই গাছ একাধিক দেখছো তো এটাই প্রমাণ যে উনি খুব ভালো চারা তৈরি করতে পারেন এটাই হলো ব্যাপার এই গাছটাও বেশ খুব সুন্দর ছোট্ট ছোট্ট পাতা

আর যেহেতু তোর দাদুর আমি নামে বলেছি উনি তমজুদ্দিন সাহেব ওনার একটা নাম ছিল আর তোর মা যে এই যে বাগান করে তোরা কিছু সাহায্য করিস হ্যাঁ সাহায্য করিস সবাই করিস হ্যাঁ জলটা কে দেয় মা দেয় মা আর এই যে খাবার টাবার কে দেয় সব মা দেয় সব মা দেয় বল তো এই আপনার ওই আচ্ছা আপনার পনেরো দিন শুয়ে দেয় ওটা তারপরে সব গাছে গাছে গুড়াই গুড়াই দিয়ে দেয় জল মিশিয়ে জল মিশিয়ে আর তোর দোকান থেকে সারটা আনে বৌদি হ্যাঁ লেসে কি সার এপি 10 26 নিয়ে এসে ওই সেটা গুলে দেয় না শুকনো দেয় না গাছে গুড়াই গুড়াই অল্প অল্প করে দিয়ে দেয় ও দিয়ে তারপরে জল দিয়ে দেয় জল দিয়ে দেয় এই আর এমনি ইনসেক্টিসাইড ফাঙ্গিসাইড বা এনি ভিটামিন বা কোনো কিছু তুই তো অনেক কিছু বিক্রি করিস কিছু নেই মা তার সঙ্গে হ্যাঁ অল্প একটু বিশ আপনাদের উস্তাদ জিনিস আচ্ছা একটু 5 ml কম একটু উস্তাদ 1 লিটারে 5 ml কম দিয়ে দিয়ে দে স্প্রে করে তাই তো স্প্রে মেশিন আছে তো হ্যাঁ আছে এইটাই আমি জানতে চাইছি যে এত সুন্দর বাগান করেছে মা এ কি দেয় আর আমার তো মনে হচ্ছে একদম সম্পূর্ণ তাজা কি সুন্দর এগুলো কি কেনা না তোর মা নিজের ঘরে তৈরি করা বাবু এগুলো কি খেনা না তোর মার মানে ঘরের তৈরি করা গাছ তৈরি করা এইটা না অসাধারণ অসাধারণ খুব সুন্দর আচ্ছা মাটিতে কি এমনি গোবর সারটার মিশিয়েছিস এই গ্রাউন্ডে কিচ্ছু না তা এত সুন্দর গোলাপ কী গাছ এত সুন্দর হলো কি করে ওই মাঝে মাঝে না দশ ছাব্বিশ আর ডি এ পি দিয়েছে এইটুকু ও শিকার করলো কারণ বৌদির সঙ্গে তো কথা হয়নি দর্শক বন্ধু তাহলে ঠিক আছে আমি আমার ছাত্রর সঙ্গে কথা বলে দেখলাম সত্যি তারাও কিন্তু একটু একটু করে আগ্রহী হচ্ছে আশা করি বৌদির অবর্তমানে কিন্তু ও গাছ করবে এটা আমার আশা রইল বৌদির অসাধারণ বাগান তোমাদের তুলে ধরলাম কেমন হলো অবশ্যই জানাবে আর তোমরা আমার শুধু দর্শক বন্ধু এই বাগানকে ভীষণই পছন্দ করো তাই গত বছর আমি আসতে পারিনি দুঃখিত এবার আসলাম উনি এখন বয়সের সাথে সাথে একটু পাল্টিয়েছেন তাই একটু দুঃখ করে বললেন যে ম্যাডাম এবছর আমি শীতের গাছ করতে পারিনি তো করতে পারিনি তো কী হয়েছে এত সুন্দর সুন্দর গোলাপ করেছ এত সুন্দর সুন্দর গাঁদা করেছ আর কি চায় তার সঙ্গে তোমার এত হাতের গুণ মিলি এরিকা পাম চাও কিনা নেই এই বাগানে রয়েছে লেবু ড্রাগন আর এরিকা কত করেছে আমার মনে হয় পামের ও চারাও করতে পারে তো সত্যি খুব ভালো লাগলো দর্শক বন্ধু তোমরাও বলবে তোমাদের কেমন লাগলো আবারও আসবো বারবার আসবো সুন্দর সুন্দর বাগানে এসে নিজের সৌন্দর্যটা বাগানের সৌন্দর্যটা নিজে দেখবো এবং তোমাদেরকে শেয়ার করব নতুন বন্ধু থাকলে তো আবদার রইলই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আবারও আসবো আবারও বলবো তোমরা সবুজের সাথে দেখো আর আসি টাকা বন্ধ কর